এগুলো সাতশো আটশো ছয়শো।
মানে দেশি হাঁসগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
সাতশো টাকা পিস।
তোর দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম।
এদিকে ডাবল রেড ফ্যাক্টর জোড়া আছে একটা, ডাবল রেড ফ্যাক্টর যেটা সেটা আট হাজার টাকা জোড়া।
তো ভাইয়া আজকে লাগাইছি সাতশো টাকা পিস।
বসো।
জোড়া সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
এই জোড়া
স্যার এটা হলো রানিং জোড়া, এই জোড়াটা নিলে একদম চার হাজার টাকা রাখবে।
এটা নর না?
হ্যাঁ এটা না।
নরগুলো দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ, ওর কালার গুলো খুবই চমৎকার। এই যে একটা মাদি, এটাও রানি করতেছে,
ভাই দেশি মুরগি ছয়শো টাকা। এটা ফিমেল হবে ভাই,
ফিমেল হবে। এটা কি ক্রোসের বাচ্চা মনে হয় না? খুব সুন্দর দিচ্ছেন।
তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকেও আমি চলে আসছি হাসনাবাদ হাটে। হাটটা বসে সপ্তাহে আপনার দুই দিন, শনিবার এবং বুধবার দিন। তো আজকে বুধবার দিন চলে আসলাম হাটে। আর হাটে আজকে কি কি ধরনের হাঁস মুরগি পাখি কবুতর উঠছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিউয়ার্স, এই হাটটা সম্পূর্ণ উন্মুক্ত, আপনি যে কোনো জায়গা থেকে এখানে এসে হাঁস মুরগি পাখি কবুতর ক্রয় বিক্রয় যেটাই করেন না কেন কোনো ধরনের খাজনা দেওয়া লাগে না। তো চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। আহ দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা আমাদের এক বড় ভাই নিয়ে আসছে। ভাই, দেশি হাঁসগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
সাতশো টাকা পিস।
মানে পার পিস সাতশো টাকা। ওজন কেমন আছে বড় ভাই?
এ বললে ভাঙতে দেন, ওই দেড় কেজির উপরে।
আর রাজহাঁসগুলো কত করে দিচ্ছেন?
রাজা বাইশশো টাকা, দুই হাজার টাকা পিস একদম।
খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনারা হাসনাবাদ হাট থেকে সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর। আর এই মুরগিগুলা কত করে বিক্রি করতেছেন?
মুরগি মোরগ হইলে আটশো টাকা পিস,
মোরগ ওজন কেমন হবে
ওই দুই কেজির কাছাকাছি,
তাই? আর এখানে হাঁসগুলা কত করে বিক্রি করতেছেন ভাইজান? এই হাঁসগুলা কত করে বিক্রি করতেছেন?
আর সাতশো টাকা পিস।
এগুলা সাতশো টাকা পাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। আহ এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে।
এটা কোনো
প্রচুর পরিমাণে কালেকশন এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
দেড়শো নিচে।
এখানেও খুবই সুন্দর সুন্দর হাঁসের কালেকশন পাবেন। এই হাটটা আপনার বসে সপ্তাহে দুই দিন এবং বুধবার এবং শনিবার।
নিলে একবার পনেরোশো টাকা পড়বে, দিব এক জোড়া ভালো জিনিস
তো আজকে বুধবার দিন চলে আসলাম, আমি বুধবার দিন এই হাটে একটু কম আছি।
দিব,
তো দেখতে পাচ্ছেন এই হাটটা খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর ষোলোশো নিচে বেচতাম না কিন্তু।
তো ভিউয়ার্স, আপনারা এরকম সুন্দর সুন্দর হাঁসের কালেকশন গুলো সংগ্রহ করতে চাইলে চলে আসবেন ফতুল এই হাসনাবাদ হাটে।
না, এলে অনেক পাঁচশো টাকা দাম আছে, বাইশশো জেনুয়ারি বাইশশো টাকা দাম।
তো দর্শক, আপনারা যদি এই ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশন গুলো নিতে চান আপনারা চলে আসবেন সরাসরি। আহ ভাইজান, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one three zero four double two seven double six zero.
তো দর্শক, রাসেল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো সংগ্রহ করতে চান আপনারা চলে আসবেন, আর অথবা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হাসনাবাদ হাটে প্রচুর পরিমাণ এই ধরনের কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আহ পাইনাপেল খুবই সুন্দর। ভাই, পাইনাপেল গুলো কত করে বিক্রি করতেছে?
ভাই এদিকে ডাবল রেড ফ্যাক্টর জোড়া আছে একটা, ডাবল রেড ফ্যাক্টর যেটা সেটা আট হাজার টাকা জোড়া, আর সিঙ্গেল রেড ফ্যাক্টর যেগুলো সেগুলো হলো ছয় হাজার টাকা জোড়া রাখা যায়।
তাই রানিং না নিউ?
এই একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার এগুলো।
খুবই খুবই সুন্দর। ডাবল যেটা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
যেটা ডাবল রেড ফ্যাক্টর সেটা হলো আট হাজার টাকা জোড়া রাখবো, আর সিঙ্গেল রেড ফ্যাক্টর যেটা সেটা হলো ছয় হাজার টাকা পড়বে।
খুবই সুন্দর, খুবই দেখতে পাচ্ছেন এখানে খুবই
আর গ্রিন চিক একটা মেল আছে, কারণ লাগলে নিতে পারে।
গ্রিন চিক মেল, এটা মেল না?
জি, এটা একদম রানিং বাচ্চা করা।
এটাও রানিং না ভাইয়া? এই মেলটা কত দাম চাচ্ছেন?
এই মেলটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, তাও যদি আপনার কথা বলে, আপনার চ্যানেলের কথা কেউ বলে তাহলে একবারে তিন হাজার টাকা ফিক্স।
খুবই সুন্দর ভিউয়ার দেখতে পাচ্ছেন। আর এখানে একটা খুবই সুন্দর একটা ককাটেল দেখছিলাম,
এটা হলো হেভি পাল ফিমেল লটিনো।
ফিমেল না?
জি, লটিনো হেভি পাল।
ফিমেলটা কত চাচ্ছেন?
এই ফিমেলটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
আর এখানে নর্মাল যেগুলো আছে এগুলো কত করে চাচ্ছেন?
নর্মাল গুলো আপনার হলো পনেরোশো টাকা পিস রাখবো একবারে ফিক্স।
পার পিস পনেরোশো টাকা। সবগুলো একটু রানিং না ভাই?
জি জি।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুব চমৎকার চমৎকার পাখিগুলা। আর এখানে আমরা দেখছিলাম এখানে বাজিকার অ্যালবিনোটা কত চাচ্ছেন?
বাজিকার এলবিনো জোড়াটা পড়বো বারোশো টাকা, আর বাকি যেগুলো নেয় ক্লাসিকের ভিতরে স্পেঞ্জেলের ভিতরে আছে এগুলো আটশো টাকা জোড়া রাখবে।
খুবই সুন্দর
এগুলো সব রানিং ডিম বাচ্চা করা পাখি।
সবগুলো, খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন। ভাইজান, ভিডিও দেখে যদি কেউ আপনার কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে চায় আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
জি জি অবশ্যই। ফোন নাম্বার হলো zero one seven four nine four two six three one eight.
ভাইয়ের নাম,
নাম সাব্বির,
ভাইয়ের লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা পোস্তগোলা।
ভাইজানের কাছে তো এরকম কালেকশন আরো আছে।
জি অবশ্যই আছে।
তো ভিউয়ার্স, যদি আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর হাসনাবাদ হাটে আপনারা চলে আসতে পারেন সরাসরি, এই ধরনের আহ বিদেশি পাখিগুলো আপনারা পাবেন, খুবই সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার বুধবার। আজকে বুধবার, তো আজকে হাটে কি কি উঠছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম এখানে খুব সুন্দর কিছু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
ভাই আধার পানি ছাড়া মাল আছে ভাই, আমি আধার খেয়ে খাই।
আহ আপনারা এই ধরনের কালেকশন গুলো হাসনাবাদ হাট থেকে পাবেন। ভাইজান, আজকে এই দেশিগুলা কত করে বিক্রি করতে আছেন?
এটাই তো আপনি বলতেন তা তো ভালো হইতো ভাইয়া। আজকে লাগাইছি সাতশো টাকা পিস।
আচ্ছা, সাতশো টাকা। জোড়া কেমন আছে ভাইয়া?
জোড়া আড়াই কেজি তিন কেজি।
আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আর রাজাস কত করে বিক্রি করতেছেন?
রাজা হাঁস আছে তিন হাজার পঁচিশশো।
তিন হাজার পঁচিশশো টাকা রাজাসের চাওয়া দাম। তার মানে বুঝতে পারছেন আজকে বাজার দর কেমন। তো আপনারা বিহার হাসনাবাদ হাট থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইয়াদের কাছ থেকে আসবেন, আসলে আপনারা সরাসরি এইগুলা কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন হাটে পাওয়া যায়। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার দিন এবং বুধবার দিন।
কি লাগে ভাই, আস লাগে?
তো বুধবার দিন আমি একটু কম আছি, আজকে বুধবার। বাজার দরটা কেমন যাচ্ছে এটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কোনটা নেবেন? এক দামে মাল তো বেচতে পারি না জীবনেও।
দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর কিছু কালেকশন, আহ খুবই সুন্দর। জুয়েল ভাই, এই সাদা চীনা হাঁস কত করে বিক্রি করতেছে?
সাদা তিন হাজার জোড়া সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, রানিং ডিম পাড়া একদম।
আচ্ছা, আর ফার্মি কত করে বিক্রি করতে?
আমি তিনশো পঞ্চাশ টাকা পিস।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পাবেন। আর এই মুরগিগুলো কত করে দিচ্ছে?
এই একই দাম ভাই, তিনশো পঞ্চাশ টাকা পিস।
এক একই দাম। কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
কোয়েল পাখি রানিং ডিম পাড়া একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। এখানে দেখছিলাম বাহামা মুরগির বাচ্চা আছে,
এ জায়গায় ব্রাহ্মা আছে, আর আপনার ফার্মি আছে, আর হলো দুইটা টাইগার মুরগি বাচ্চা আছে।
কত করে বাচ্চাগুলো বিক্রি করতে?
ব্রাহ্মা বাচ্চা এক হাজার টাকা জোড়া, আর ফার্মির বাচ্চা একশো টাকা পিস, টাইগারের বাচ্চা একশো টাকা পিস।
আচ্ছা, খুব সুন্দর। এখানে তিতির গুলা কত করে দিচ্ছে?
চীনা মুরগি জোড়া তিন হাজার রানিং।
তিন হাজার টাকা জোড়া। আর এইগুলা
এদিকে তিনটা পাহাড়ি মুরগি আছে পাঁচশো টাকা পিস।
কত করে? আমি এগুলা কত করে?
ফার্মি তিনশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই মোরগ গুলা কত করে দিচ্ছেন ভাইয়া?
মোরগ গুলো ভাই পনেরোশো টাকা পিস,
আচ্ছা, খুব সুন্দর। এক একটা ওজন কেমন হবে ভাই?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজির মতন। খুবই সুন্দর। আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
Zero one nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই। আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
তো দর্শক জুয়েল ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা বুধবার দিন চলে আসতে পারেন হাসনাবাদ হাট। দর্শক আজকে আমরা চলে আছি, আমি মূলত কবুতরের ভিডিও তেমন করি না, তো আজকে আমাদের প্রিয় ভাই বড় ভাই মনির ভাই, আপনারা হাসনাবাদ হাটের ভাইয়েরা পাবেন। তো ভাইয়ের চলে আসলাম ভাইয়ের কাছে। তো ভাই আছে কি কি ধরনের কবুতর আছে আজকে আমিও জানবো এবং আপনারাও জানবেন।
হোমা আছে, গিরিবাজ আছে।
মনির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আছে মোটামুটি।
বেচা বিক্রি কেমন এই হাট? আচ্ছা, এই যে আমরা একটা দেখছিলাম, এটা কি জাতের কবুতর?
হুমা।
হুমা।
হ্যাঁ হ্যাঁ, এটা নয়
এটা নর না ভাইয়া? খুবই সুন্দর বিয়ার দেখতে পাচ্ছেন, নটটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ রানিং তো।
রানি।
আজকে এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এই পেয়ারটা বারোশো টাকা যাচ্ছি।
বারোশো টাকা আপনার চাওয়া দাম, মানে কিছুটা কম হবে।
হ্যাঁ,
তো দর্শক আপনারা মনির ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো পাবেন, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো বারোশো টাকা এই পেয়ারটা চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। এই যে আরো একটা সুন্দর কবুতর ভাইয়া নিতে আছে, আমরা একটু দেখি। আর ভিউয়ার্স আমি একটু কবুতর কমই ভিডিও করি, তো এটা রেসার, এটা নর না?
হ্যাঁ হ্যাঁ, এটা না, হ্যাঁ না,
নরগুলা দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ, ওর কালার গুলা খুবই চমৎকার। এই যে এটা মাদি, এটা রানিং না ভাইয়া?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং। এই পেয়ারটা কত দাম চাচ্ছে?
এটি একটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম। তার মানে এখানেও আপনারা কিছুটা সম্মান পাবেন, দামাদামি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা একটা চাওয়া দাম এই পেয়ারটা। তো আপনারা মনির ভাইয়ের কাছে চলে আসবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরকম আরো অনেক কবুতরের কালেকশন আমরা মনির ভাইয়ের কাছ থেকে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ। এটা কি যাচ্ছে ভাই সাদাটা?
সাদাটা ভাই গোল্লা আছে, তারপরে গিরিজেল আছে।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই সুন্দর।
আরে কাকি,
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পার পিস। খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আর প্রচুর কবুতরের কালেকশন আপনার এই মনির ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, যদি আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে। মনির ভাই, ভিডিও দেখে যদি কেউ আপনার কাছ থেকে কবুতর গুলা, যে কোনো কবুতর আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিন।
ফোন নাম্বারটা তো ভাই মনে নাই।
মনে নাই? তো দর্শক আপনারা সরাসরি চলে আসবেন মনির ভাইয়ের কাছে। তো এরকম সুন্দর সুন্দর কবুতরের কালেকশন পাবেন হাসনাবাদ হাটে। এই হাটে আপনার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজকে বুধবার দিন কি ধরনের কালেকশন হচ্ছে বা হাঁস মুরগি পাখি এগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা যদি বিশেষ করে মনির ভাই এই ধরনের কালেকশন গুলো সংগ্রহ করতে চান চলে আসবেন ভাইয়ের কাছে। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর কিছু পাখি। আঙ্কেল, এই লাভবার্ড গুলো কত করে জোড়া চাচ্ছেন?
লাভবার্ড এটা হলো ফিচার, এটা হলো রানিং জোড়া, এই জোড়াটা নিলে একদম চার হাজার টাকা রাখবে।
আর ওই যে সিঙ্গেলটা
এটা অফলাইন নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, এটা রাখা যাবে বলে একদম আঠারোশো টাকা।
আঠারোশো, খুব সুন্দর। আর বাজিকার কত করে বিক্রি করতেছে?
বাজিগার বিক্রি করতেছি আপনার হলো জোড়া বিক্রি করতেছি নিউ অ্যাডাল্ট গুলো হলো চারশো টাকা করে পাইকারি রেট, আর অ্যাডাল্ট গুলো হলো পাঁচশো টাকা করে পাইকারি রেট।
এগুলা অ্যাডাল না?
হ্যাঁ হ্যাঁ, আবার খুচরা বেচি আমরা ছয়শো টাকা,
এগুলা পাঁচশো টাকা, খুব সুন্দর। নিচের গুলা
নিচের গুলা রাখা যাবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, খুব সুন্দর। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা হলো অ্যাডাল্ট, এটা রাখা যাবে হলো আপনার একদম পড়বো হলো বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
হ্যাঁ, হোয়াইট ফেস নোট।
আর এগুলা জাপানিজ
হ্যাঁ, জাপানি, জাপানি এটা নিউ অ্যাডাল্ট, এই জোড়াটা রাখা যাবে হলো আপনার পনেরোশো টাকা একদম।
নিউ অ্যাডাল, কত চাচ্ছেন এই জাপানিজ? আচ্ছা, আর এই সিঙ্গেল এই ডায়মন্ড ডাবটা
সিঙ্গেল হলো এটা ডায়মন্ড আপ নর, এটা রাখা যাবে হলো আপনার হলো ছয়শো টাকা।
আর প্রিন্স কত করে চাচ্ছেন?
প্রিন্স এটা হলো রেড আই, চোখ লাল,
আচ্ছা, মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা হলো ফিমেল,
ওর দামটা কত চাচ্ছেন?
এটা একদম এক হাজার টাকা রাখা।
খুবই সুন্দর। আর এটা কি পেয়ার না বাচ্চা?
না, এটা হলো ট্যাম, ছোট বেবি, পার পিস পনেরোশো টাকা।
কত করে চাচ্ছেন? আচ্ছা, খুবই সুন্দর। কাকা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one seven two one double eight two eight four five.
তো বিয়স কাকার কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যালো,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পাখি।
হুম,
এই ধরনের পাখি নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
আচ্ছা দেখতে আছি, দাঁড়াও।
দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব ভাইজান খরগোশ আজকে কত করে বিক্রি করতে আছেন? বড় ভাই খরগোশ জোড়া পাঁচশো। বয়স কেমন ভাইয়া?
এক মাস বয়স। আর এই ফার্মি গুলো কত করে দিচ্ছেন? এটা কত? দেড়শো টাকা। খুবই সুন্দর। কোয়েল পাখি কত করে দিচ্ছেন? এটা কি রানিং? খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা। এখানে দেশি মুরগির বাচ্চাগুলো কত করে বিক্রি করতে হবে? তাই বয়স কেমন হবে বাচ্চাগুলো? খুব সুন্দর বেশ দেখতে পাচ্ছেন, আপনারা হাসনাবাদ হাট থেকে এগুলো নিতে পারবেন। ভাই খাকি ক্যাম্বেল কত করে বিক্রি করতেছেন আজকে? বয়স কেমন এগুলা?
পনেরো দিন।
পনেরো দিন বয়সে খাকি ক্যাম্বেলের বাচ্চা। আর এখানে এগুলো কি ডিম পারে? রানিং। এই জোড়াগুলো কত করে দিচ্ছেন?
এটা জোড়া হলো আপনার দেড়শো টাকা।
তো বেশ দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান চলে আসবেন হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার বুধবার এবং শনিবার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এরকম কালেকশন গুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছিলাম। একটা কাকা নিয়ে আসে। কাকা এগুলো কোন জায়গার মুরগি?
রংপুরের।
রংপুর।
রংপুর।
সবগুলোই তো মোরগ না?
হ্যাঁ, সব মোরগ।
আজকে পার পিস কত কেজি? কেজি কেজি ছয়শো টাকা।
এটি ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা।
আর পার পিস নিলে কেমন পড়ে?
এগুলো সাতশো, আটশো, ছয়শো।
মানে সাইজের উপরে দামটা হয়, এমনি নর্মালি কেজি বিক্রি করেন ছয়শো টাকা।
হ্যাঁ, সাইজের সাইজের উপরে দাম।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই মুরগিগুলো কত করে দিচ্ছেন?
এই একই দাম, মোরগ মুরগি সবই একই দাম।
সবই সেম দাম, দেখতেই পাচ্ছেন সবই সেম দাম।
হ্যাঁ, পুরো সেম দাম।
তো আপনারা এই ধরনের কালেকশন হাসনাবাদ হাতে পাবেন, এই যে কাকার কাছ থেকে নিতে পারবেন খুব সুন্দর সুন্দর কালেকশন গুলা। আজকে কি কাকা বিক্রি হয়েছে?
না, এখন লাগাইলাম দোকান, এখন দোকান লাগাইলাম।
মানে সকাল সকালে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এরকম মোরগ গুলা যদি আপনারা সংগ্রহ করতে চান চলে আসবেন হাসনাবাদ হাটে। এই হাট বসে আপনার সপ্তাহে দুই দিন, আহ শনিবার এবং বুধবার। তো আজকে বুধবার চলে আসলাম, আমি বুধবার একটু হাটে কমই আসি। তো আজকে বাজার দর কেমন যাচ্ছে এটাই আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা পাখি, এই আলাইন ভাই, মেল না ফিমেল?
এটা ফিমেল হবে ভাই,
ফিমেল হবে। এটা কি ক্রোসের বাচ্চা মনে হয় না?
ক্রস।
খুব সুন্দর। ওর বয়সটা বলা যায়?
তার বয়স আট মাস ভাই, একদম তিন হাজার টাকা পড়বে।
আজকের দাম কত চাচ্ছেন? একদম তিন হাজার টাকা। খুব সুন্দর বিয়াজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা রিং এর। তো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, খুবই সুন্দর। আর এই ঘুঘু কত করে বিক্রি করছেন?
ঘুঘু ভাই ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা। এগুলো রানিং না ভাইয়া?
রানিং ঘুঘু।
আর দেখতে পাচ্ছিলেন কিং কোয়েল কত করে দিচ্ছেন?
কিং হলো ছয়শো টাকা জোড়া, রানিং পাখি।
এগুলো সব, এগুলো রানিং তো? সব রানিং, খুবই সুন্দর। ডায়মন্ড আপ এক হাজার টাকা ডায়মন্ড আপ চাওয়া দাম, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া,
এগুলো ডিম বাচ্চা রানিং তো?
ডিম বাচ্চা রানিং।
বাজিগার
বাজিগার ছয়শো টাকা জোড়া।
এই পেয়ারটা, এটা কি পেয়ার না বাচ্চা?
পেয়ার ভাই, রানিং পেয়ার।
কত চাচ্ছেন?
পেয়ারটা ভাই নিলে একদম চার হাজার টাকা পড়বে।
আর ফিমেলটা কি অ্যালবিনো?
ফিমেলটা টেম করা, অ্যালবিনো টেম করা।
টেম করা, এটা মেল, খুব সুন্দর। আর এই জোড়াটা
এটা ভাই ইংলিশ বেবি, বেবি এটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে।
তাই বয়স কেমন এটা?
এটা বয়স দুই মাস।
দুই মাস। এই বাজিগার গুলো কত করে?
এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এদের বয়স কেমন হবে?
এটা ভাই রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে।
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক আমরা খুবই চমৎকার কিছু লাভবার দেখছিলাম।
এটা অপালাইন ভাই, লুটিন অপালাইন।
অপার লাইনের মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাগুলো কত করে বিক্রি করে?
এগুলো ভাই জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে।
তাই খুবই সুন্দর বিয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর প্রিন্স কত করে দিচ্ছে?
প্রিন্স ভাই জোড়া নিলে একদম আটশো টাকা পড়বে।
আটশো টাকা। মাশাআল্লাহ খরগোশ, খরগোশ বাচ্চা না?
না বাচ্চা।
বাচ্চাগুলো বয়স কেমন?
এটা ভাই তিন মাস।
এটা কত চাচ্ছেন?
এটা নিলে একদম পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। খুবই সুন্দর বিয়ার দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। এই পেয়ারটা কেমন?
এই পেয়ারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, খুবই সুন্দর। আলান, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight.
ভাইয়ের লোকেশন?
Location Keraniganj Atibazar.
তো দর্শক দেখতে পাচ্ছেন আলাইন ভাইয়ের কাছে চমৎকার একটা পাখি আছে, রিংনেট। আপনার যদি রিংনেট লাভার হন অবশ্যই ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারেন। এছাড়া যে কোনো ধরনের পাখি আপনারা আলাইন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
কত করে দিচ্ছি ভাই?
একদম ছত্রিশ ছত্রিশশো তিন হাজার চারশো।
আহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা রাজহাঁস আমরা দেখছিলাম, দামাদামি করা হচ্ছে, এই যে ভাইয়া নিবে। আহ ভাই রাজহাঁসটার চাওয়া দাম কত?
চাও দাম হলে চার হাজার।
চার হাজার টাকা চাওয়া দাম। ওজন কেমন আছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি ওজন আছে। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন রাজহাঁসটা মাশাআল্লাহ অনেক বড় একটা হাঁস, খুবই সুন্দর। সরাসরি দেখলেই বুঝতে পারছেন, মোবাইলের থেকে সরাসরি খুব সুন্দর। আর চীনাগুলা কত করে বিক্রি করতেছে?
শুনেগুলো বিক্রি করবি পনেরোশো করে, পনেরোশো।
ওজন কেমন আছে চীনা আছে?
একটা চার কেজি।
একটা চার কেজির মতন ওজন আছে। আর দেশিগুলা?
দেশিগুলো ছয়শো পঞ্চাশ টাকা পিস।
তো দর্শক আজকে বাজার দর কেমন বুঝতে পারছেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলা যদি আপনারা সংগ্রহ করতে চান একদম তিন হাজার, চার হাজার টাকা চাওয়া দাম, একদম ফিক্স তিন হাজার টাকা, পাঁচ কেজি ওজনের রাজহাঁস বিয়র।
আর রাজা নিলে একদম তিন হাজার, একদম তিন হাজার।
তো আপনারা এই হাটে আসলে পাবেন। হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার বুধবার এবং শনিবার। তো আজকে বুধবার চলে আসলাম। আজকে কি কি কালেকশন উঠছে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা রাজহাঁস, বড়, পাঁচ কেজি ওজন, ফিক্স দাম আপনার চাওয়া দাম চার হাজার, তিন হাজার টাকা হলে ভাইয়া দিয়ে দেবে ফিক্স। যদি এরকম সুন্দর সুন্দর রাজহাঁস গুলো আপনারা সংগ্রহ করতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছিলাম একটা ভাই খুব সুন্দর একটা মোরগ নিয়ে আছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক এই ভাইয়ের কাছে আমরা মাঝে মাঝে আনকমন কিছু জিনিস পাই, তবে দেখতে পাচ্ছেন আজকে নিয়ে আছে বাহামা না?
ইন্ডিয়ান ব্রাহ্মা অরিজিনালটা আপনার একদম।
আচ্ছা খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। মোরগ তো না?
জি মোরগ।
ওর বয়স কেমন হবে?
বয়স হচ্ছে আপনার আট মাস।
আট মাস বয়স। আজকে ওর দাম কত চাচ্ছেন?
আজকে ওর দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কেউ দাম বলে নাই না? সবাই আছে।
না, এই পর্যন্ত দাম বলছে পনেরোশো টাকা বলছে, বারোশো টাকা বলছে।
আপনি ফিক্স কত হলে ছাড়বেন?
আমি ফিক্স একদম দু হাজার টাকা।
দুই হাজার। এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে?
আরো আছে, এই ধরনের আছে, সিল্কি আছে, শ্রামা আছে।
আপনার আচ্ছা আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, আমাকে দিন।
তারপর Zero one seven two double nine five nine seven six seven.
Zero one seven two double nine five nine seven six seven.
জি, সৌরভ।
ভাইয়ের নাম কি?
তো দর্শক, সৌরভ ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর মোরগ নিতে চান, দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু হাঁসের কালেকশন আমাদের কাকা বিক্রি করতেছে। কাকা, হাঁস আজকে কত করে বিক্রি করতেছে
আজ বেচে সাড়ে চারশো, পাঁচশো, তিনশো আশি,
পার পিস? ওজন কেমন আছে পার পিসে বাজার?
দেড় কেজি।
আর এই মুরগিগুলা
মুরগি ওজন মোটামুটি ভালো আছে, পাঁচশো পঞ্চাশ টাকা
কত করে বিক্রি করতেছে? পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে বেচা বিক্রি হয়েছে?
বেচছি।
খুব সুন্দর। তো বেশ দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় আহ মুরগিগুলো ছাড়া দাম। তো আপনারা যদি এই হাট থেকে এগুলো সংগ্রহ করতে চান চলে আসবেন হাসনাবাদ হাটে। এই হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার এবং বুধবার। তো আজকে বুধবার দিন চলে আসলাম। তো বুধবার দিন একটু বেশ একটু কম পরিসরে এখানে পাওয়া যায়, ধানের জিনিস একটু কমই আছে, তো আপনারা আসতে পারেন। বিশেষ করে শনিবার দিন একটু ভালোই জমজমাট হয়ে থাকে। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে। প্রচুর পরিমাণে হাঁস মুরগির কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পরিমাণ কালেকশন আপনারা এখানে পাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর একটা গলা ছিলাম মুরগি, এর সাথে বাচ্চা আছে কয়টা ভাইজান?
বাচ্চা হলো নয়টা,
নয়টা বাচ্চা। এই সেটআপটা কত দাম চাচ্ছেন?
এটা আঠাশশো রয়ে যায়।
মানে আড়াইশো টাকা চাওয়া দাম, নয়টা বাচ্চা সহকারে।
হ্যাঁ
তো বিহাস বুঝতেই পারছেন খুব সুন্দর। এখানে কি দামাদামির অপশন আছে?
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, আপনারা দামাদামি করতে পারবেন। আঠাইশশো টাকা চাওয়া দাম, নয়টা বাচ্চা সহকারে। গলা ছিল যাতে মুরগি না ভাইয়া?
ও নটা বাচ্চা গলা ছিল, আটটা গলা, সাতটা গলা ছিল।
খুবই সুন্দর। আপনারা এই ধরনের কালেকশন হাসনাবাদ হাটে পাবেন। এটার বাচ্চা কয়টা আছে?
এটা আটটা, এটা আটটা বাচ্চা।
এটা আটটা বাচ্চা আছে। এটার দাম চাওয়া কত?
এটা দাম সাতাশশো।
এটার দামও সাতাইশশো টাকা চাওয়া দাম। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখানেও আপনারা দামাদামি করতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান বাচ্চা সহকারে, এই যে আমাদের বড় ভাই, বড় ভাই কি ফোন নাম্বার বলা যাবে?
Zero one nine one three four seven eight double five one.
তো দর্শক, আপনারা এই যে আমাদের এই বড় ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর বাচ্চা সহকারে সেট পাবেন মুরগি। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে নাম্বারে, অথবা সরাসরি আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে। হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার আহ শনিবার বুধবার। তো আজকে বুধবার দিন চলে আসলাম। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর দেশি মুরগির কালেকশন, বেশ পরিমাণে আপনারা পাবেন। আহ হাসনাবাদ হাটে চলে আসছে। ভাইজান, আজকে দেশি মুরগি কত করে বিক্রি করতেছেন?
ভাই দেশি মুরগি ছয়শো টাকা।
ছয়শো টাকা করে বিক্রি করতেছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো ভাই,
Zero one eight one five seven eight three nine six eight.
ভাইয়ের নামটা জানি।
Atikur Rahman আছে।
তো দর্শক, আতিক ভাইয়ের কাছে আপনারা বিশেষ করে অনেক মুরগি পাবেন। তো ভাইয়ারা প্রচুর মুরগির কালেকশন নিয়ে আসে, তো দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চান, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর হাসনাবাদ হাটে চলে আসতে পারেন।
আর বুধবার দিন একটু কম পরিসরে বেচা বিক্রি হয়ে থাকে হাটে, আপনারা চলে আসলেও দেখতে পারবেন। তো আজকে বুধবার একটু আমি কমই আসি হাটে, আজকে চলে আসলাম এই ধরনের হাঁস মুরগি আপনাদেরকে দেখানোর জন্য।
পাওমি সব কিছুটি পাওমি মুরগি
সবই মিশরি ফার্মে আছে। কত করে বিক্রি করেন বাজার?
দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা। তো ভিউয়ার্স, এই যে আমাদের এই কাকার কাছ থেকে আপনারা এই ধরনের মুরগির কালেকশন প্রচুর পাবেন। তো আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে, আসলে কাকারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। কাকা, এগুলা কোন জায়গাতে সংগ্রহ করলেন?
নরসিংদী, নরসিংদী
নরসিংদীর থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন সবই মিশরি ফার্মি গুলা দুইশো আড়াইশো টাকা চা বিক্রি করতে আছে। ওজন কেমন আছে কাকা এগুলা?
ছয়শো সাতশো গ্রাম,
ছয় সাতশো গ্রাম। আপনার আচ্ছা, বেচা বিক্রি কেমন বাজার?
মোটামুটি ভালোই।
বুধবার দিন একটু কমই হয়, আচ্ছা মানের জন্য কম। তো বিয়ার আমি একটু বুধবারে হাটে কমই আসি, আসি না তেমনটা। আজকে চলে আসলাম, তেমন একটু বেচা বিক্রি কমই। তো আপনার শনিবার দিন বুধবার দিন এই হাটে এই ধরনের কালেকশন সংগ্রহ করতে পারবেন।
ডিম আর ডিম পারবো
এগুলা কি ডিম পারে কাকা? রানিং ডিম পাড়া মুরগি। এগুলা কত করে দিচ্ছেন?
তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলা চাওয়া দাম তিনশো সাড়ে তিনশো টাকা। খুব সুন্দর সুন্দর আপনারা পাবেন। এর পাশাপাশি যদি আপনারা কবুতরের বাচ্চা নিতে চান, এই যে আমাদের বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা বিক্রি করতেছে। ভাইজান আজকে জোড়া কত করে বিক্রি করতেছেন? তো ভাইয়া সবসময়ের জন্য তিনশো টাকায় বিক্রি করে। তো আপনারা যদি কেউ কবুতরের বাচ্চা খাবারের জন্য নিতে চান, অনেকে আপনারা চান, তো আপনারা চলে আসবেন হাসনাবাদ হাটে। এই যে আমাদের বড় ভাই, বড় ভাইয়ের কাছে আসলে এই ধরনের কালেকশন গুলো আপনারা পাবেন। হাসনাবাদ হাট বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাটে কি কি উঠছে এগুলাই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। ভিউয়ার্স আমরা
ও ভাই, আমি তো দোকানদার ভাই।